আজকে আমি একটা নার্সারিতে চলে এসেছি। আমরা জানি যে এখন জুন মাস চলছে, আর জুন মাস হচ্ছে বিশ্ব পরিবেশ দিবসের মাস। তাই ভাবলাম যে কিছু বৃক্ষরোপণ করা দরকার এবং বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করা দরকার। সেজন্যই মূলত নার্সারিতে আসা, এবং এসে তো আমার প্রাণটা একেবারে ভরে গেল। এত গাছ, আমি পুরো অবাক হয়ে গেলাম দেখে। এবং আমি আপনাদেরকে একটু কিছু দেখাই। সেগুন গাছ, আপনারা তো জানেন যে সেগুন কাঠ কতটা গুরুত্বপূর্ণ এবং মূল্যবান একটা কাঠ। এরপরে আরো অনেক গাছ, মানে কোনটা ধুয়ে কোনটার নাম বলবো। এখানে কতগুলো পেয়ারার চারা, পেয়ারাগুলো নিশ্চয়ই অনেক ভালো জাতের হবে। এরপরে হচ্ছে যে আম গাছেরও আরো কত রকমের প্রজাতি যে এখানে আছে সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। এখানে আমরা দেখছি যে বাগান বিলাস গাছ, নানা রকম পাতাবাহারের গাছ। বড়ই আমার খুবই পছন্দের একটা ফল। বড়ই গাছগুলো দেখে খুব ভালো লাগছে। আর সব থেকে বেশি যেটা ভালো লাগছে সেটা হচ্ছে বকুল ফুল। বকুল ফুলের গাছ, আবার বকুল ফুল খুবই পছন্দের, খুবই সুন্দর, এখনই সুবাস পাওয়া যাচ্ছে। নার্সারিতে এসে আমি আমার আরেকটা পছন্দের গাছের দর্শন পেয়ে গেলাম, সেটা হচ্ছে নিম গাছ। আপনারা সবাই জানেন যে নিম গাছ কতটা উপকারী। নিম গাছ এত বেশি উপকারী যে একটা নিম গাছ একাই কয়েকটা এসির কাজ করে। তো আমরা জানি যে এখন বৈশ্বিক উষ্ণায়ন হচ্ছে, পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে। তো এই বৈশ্বিক উষ্ণায়ন নিয়ন্ত্রণে নিম গাছ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করতে পারে। সেজন্য আমি আপনাদেরকে সবাইকে বলবো, অন্যান্য গাছের পাশাপাশি বেশি করে কিন্তু আমাদের নিম গাছ লাগানো উচিত। কারণ নিম গাছ প্রকৃতির জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমন আমাদের জন্য অনেক ঔষধি গুণ আছে কিন্তু এই নিম গাছের। আমি আরো কিছু গাছের সন্ধান পেলাম এই নার্সারিতে। এখানে এগুলো হচ্ছে আসলে চাইনা 3 লিচুর চারা, এবং এই যে আমের চারা, সেটা তো আগেও কিছু দেখিয়েছি। বাহ, এখানে আমড়ার চারাও আছে। কোনটা থেকে কোনটা নিব আমি আসলে ডিসিশন নিতে পারছি না। এখানে আমরা দেখতে পাচ্ছি বেদানার চারা। বেদানাও আমার খুব পছন্দের একটা ফল এবং খুবই উপকারী, আপনারা জানেন। এখানে দেখছি এগুলা রঙ্গন ফুলের চারা। রঙ্গন ফুলও আমাদের অনেকেরই অনেক পছন্দের। এবং ওই পাশে আমি দেখছি তেজপাতা গাছও আছে কিন্তু এখানে। অনেকে কিন্তু তেজপাতার চারাও লাগাতে পারেন, তাহলে তেজপাতার কেনার যে ঝামেলাটা সেটা থাকলো না। এই যে কাঠগোলাপ গাছ, আমার খুবই পছন্দের ফুল কাঠগোলাপ ফুল। আর এইদিকে হচ্ছে আমি দেখতে পাচ্ছি এই যে মালটা গাছ, দেশি যে কমলা আমরা বলি, সেই মালটা গাছ। এখানে মেহগনি গাছ আছে। মেহগনিও আমরা জানি যে আমাদের খুবই প্রয়োজনীয় একটা কাঠ। তো সবকিছু মিলিয়ে নার্সারিতে আসলে আমার মনে হয় সবারই মন ভালো হয়ে যায়, কারণ এত সুন্দর সুন্দর গাছ, সবই আমার পছন্দের গাছ এবং সবই উপকারী আমাদের জন্য। এখানে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো লেবু গাছের কিন্তু চারা আছে। আমরা তো সবাই জানি লেবু আমাদের শরীরের জন্য কতটা উপকারী। তো সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে আসলে সমস্ত প্রজাতির গাছই একটা দুটো করে নিয়ে যাই।
আশা করছি আপনারাও যে যে যার যার জায়গা থেকে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করবেন, নিজের বাড়িতে, নিজের পাড়ায় বা রাস্তার ধারে যেখানে মন চায়, যে যার মতো করে বৃক্ষরোপণ করবেন এবং আমাদের প্রকৃতি এবং পরিবেশকে বাঁচানোর জন্য যতটুকু সম্ভব নিজে একটা ছোট্ট হলেও ভূমিকা পালন করবেন। আপনাদেরকে অনেক গাছ দেখাতে পারলাম, আমি নিজেও অনেক গাছ দেখতে পারলাম এবং এগুলো নিয়ে যাব, নিয়ে যেয়ে বৃক্ষরোপণ করব এবং আমি অনেক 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 মানসিক তৃপ্তি পাবো। তো এত সুন্দর একটা সময় আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুবই ভালো লাগলো।